ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ঘনিয়ে এলেও জামাত ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটে আসন সমঝোতার জট এখনও কাটেনি। এমনকি জোটভুক্ত দলগুলো এখন পর্যন্ত এক টেবিলে বসে চূড়ান্ত আলোচনাও করতে পারেনি। তিনশো আসনের মধ্যে কোন দল কতটি আসনে নির্বাচন করবে সে সিদ্ধান্তও হয়নি চূড়ান্ত। যদিও জোট নেতাদের দাবি, নীতিগতভাবে কিছু বিষয়ে ঐকমত্য হয়েছে এবং আলোচনার মাধ্যমে দ্রুতই আসন সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে। প্রতিটি আসনে একক প্রার্থী দেওয়ার ওয়ান বক্স নীতি বাস্তবায়নে তারা অনড় অবস্থানে রয়েছেন। জোটের দায়িত্বশীল একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, ইসলামী আন্দোলনের সম্মানজনক সংখ্যক আসন দাবির বিষয়টি সুরাহা না হওয়ায় মূলত চূড়ান্ত পর্যায়ে গিয়েও সমঝোতা আটকে আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
পাশাপাশি আট থেকে দশটি আসন নিয়ে জটিলতা সবচেয়ে বেশি, যেখানে একাধিক দলের শীর্ষ ও জনপ্রিয় নেতারা একই আসনে প্রার্থী হতে আগ্রহী। এ অবস্থায় জোটের নবীনতম দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থানে রয়েছে। কয়েকটি আসন ছাড়া তাদের জন্য নির্ধারিত প্রায় ত্রিশটি আসন নিয়ে বড় কোনো জটিলতা নেই বলে জানা গেছে। বিশেষ করে দলটির শীর্ষ নেতাদের আসন বন্টন নিয়ে তেমন কোনো বিড়ম্বনায় পড়তে হচ্ছে না। সর্বশেষ রোববার জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বিশেষ সাক্ষাৎ করেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন দলের অবস্থান, নিজেদের আসন সমঝোতা, নির্বাচনী প্রস্তুতি এবং ভবিষ্যৎ করণীয় বিষয়গুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। জোটভুক্ত দলগুলোর একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, আসন সমঝোতা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। শিগগির জামায়াতের নেতৃত্বে এগারো দলের সভা অনুষ্ঠিত হবে, সেখানেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার আগেই আসন সমঝোতার বিষয়টি আনুষ্ঠানিকভাবে যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে জামায়াতের আমির ঘোষণা দেবেন বলে জানান জোটের নেতারা।